হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ হচ্ছে যে নাম্বার ওয়ান বাটিকের মধ্যে নিয়ে চলে আসলাম। কালারফুলের মধ্যে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে ম্যাজেন্টা কালার, সব আপুদের ফেভারিট কালারটা, ডিজাইনটা সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় দিচ্ছি। প্যান্টের কাপড়টাই মূলত হচ্ছে সবার রিকোয়েস্টের, যে ভাই প্যান্টের কাপড়টা ভালো কোয়ালিটির ইনশাল্লাহ। তারপরে স্লিভের পার্টটা আলাদা। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিব, যেটা কোটা ওনার মধ্যে সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাত। আর দোপাট্টাটা এমন একটা দোপাট্টা, ডিটেলসটা একটু বলে দিই। এখানে কিন্তু হচ্ছে আপনি আলাদা কাপড় দিয়ে কিন্তু হচ্ছে পাইপিং করা রয়েছে। আর কোটা ওনাটা কিন্তু হচ্ছে একটু জাল জালের মধ্যে থাকে ইনশাল্লাহ, শেডটাও সুন্দর। কমর পছন্দের কালার, পছন্দের ড্রেস হোক বিল্লাল এন্টারপ্রাইজে। এই কালারটা কি, এটা তো চমৎকার একটা কালার দিয়েছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ ভাইয়া, সি গ্রিন কালারটা চলে আসবে। তারপর চলে আসবে প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে মাস্টার কম্বিনেশন, স্লিভের পার্ট প্রত্যেকটা আলাদা, ড্রেসের লং থাকবে কত, আটচল্লিশ প্লাস। তারপর হচ্ছে দোপাট্টা কিন্তু আড়াই হাত বড় থাকবে, লং থাকবে পাঁচ হাত। প্রত্যেকটা কোটা ওনার মধ্যে ড্রেসগুলো থাকবে, প্রত্যেকটা কিন্তু চারপাশেই কিন্তু হচ্ছে পাইপিং করা। হচ্ছে জলপাই কালার, অনেক আপুদের হচ্ছে পছন্দের কালারটা হচ্ছে জলপাই কালার, তার জন্য কিন্তু হচ্ছে জলপাই কালারটা বেস্ট একটা কালার। তারপর হচ্ছে এটার সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, স্লিভের পার্ট ফুল স্লিভটা করার সুযোগ রয়েছে। তারপর হচ্ছে যে একটা দোপাট্টা দিব, যেটা কিন্তু হচ্ছে আমাদের দোপাট্টাটা হবে ইনশাল্লাহ, আশা করি সবার চোখে লাগার মতো একটা দোপাট্টা হবে। তারপরে চলে আসবে কিন্তু হচ্ছে পছন্দের একটা কালার, যে মেরুন কালারটা, সামনে যেহেতু পূজা চলে আসছে, এটা হচ্ছে মেরুন কালারটা, সবার রিকোয়েস্টের কালার। ডিজাইনটা হচ্ছে এটার সাথে পিএস কম্বিনেশন চলে আসবে। স্লিপের পার্টটা, দোপাট্টার কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, মনের মতো একটা দোপাট্টা। তারপর সাথে কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, অনেক আপুদের ফেভারিট কালারটা থাকবে ব্ল্যাক কালার। আর এগুলো যারা গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, যে ভাই আমাদের একটা ড্রেস কিনলে কিন্তু হচ্ছে বডিতে হয় না, তাদের জন্য এগুলো পারফেক্ট। আশি প্লাস পঁচাশি প্লাসের মতো কি হবে বডি হবে, আর লং থাকবে আটচল্লিশ প্লাস, পাক্কা আটচল্লিশ প্লাস। এটার সাথে মেয়ে দোপাট্টা কিন্তু চন্ডি স্টাইলের মধ্যে সম্পূর্ণ হচ্ছে চারপাশে কিন্তু হচ্ছে কি করা থাকবে, আলাদা কাপড় দিয়ে কিন্তু সেলাই করা রয়েছে। তারপর চলে আসবে জাম কালার, মাশাআল্লাহ কালারগুলো কি সবচাইতে মণিমুগ্ধ কালার। এত সুন্দর ড্রেসগুলো, ড্রেসগুলোর প্রাইস আপনাদের জন্য দিব মাত্র এগারোশো টাকা, অনলি ফর এক হাজার একশো টাকার মধ্যে। নাম্বার ওয়ান বেক্সি বাটিকের মধ্যে নাম্বার ওয়ান বাটিক, সেটা কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটির বাটিক, এর চেয়ে কোনো দামি কোনো বাটিক হতে পারে না ইনশাল্লাহ। যেটা রিটেল দোকানগুলোতে তেরোশো চোদ্দোশো টাকা সেল করে। অনেক আপুরাই তো দেখেন বিভিন্ন পেজগুলোতে এগুলা ইন্ডিয়ান বাটিক বলে বিক্রি করে, বাট আমরা বলে দিই যে বাংলাদেশি বাটিকের কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলাই কিন্তু বাইরে যাওয়ার পরে আমরা কিন্তু আবার রিটার্ন করে এগুলা কি নিয়ে আসি এলসির মাধ্যমে। তো হচ্ছে এত সুন্দর ড্রেসটা অন্য কোথা থেকে কি জাস্টিফাই করে অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে মাত্র এগারোশো টাকা।
এটা হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা চলে আসবে। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুলের মধ্যে, আর প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে চলে আসবে। প্যান্টের কাপড়টা না বললেই হয় না, যেটা একটা পাকিস্তানি সালোয়ারের যে কাপড়টা দেওয়া হয়েছে সেম কাপড় এরকম একটা বাটিকের কাপড় দেওয়া হয়েছে, কারণ অনেক মজবুত এই কাপড়গুলো। দোপাট্টা কিন্তু হচ্ছে রুচিসম্মত একটা দোপাট্টা হবে মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য এগারোশো টাকায় দিয়ে দিলাম বোন, কেউ মিস করবে না। টার্সেল পাইপিং করা, তারপর কোটা ওনার মধ্যে সব কিছু এভরিথিং মিলিয়ে কিন্তু হচ্ছে বেস্ট। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় কিন্তু হচ্ছে যে বিল্লাল এন্টারপ্রাইজটা রয়েছে, এখানে কিন্তু আপনি সব ধরনের ভালো কোয়ালিটির ভালো বাটিকের কালেকশনগুলো পাচ্ছেন, সবার পছন্দের মতো পাচ্ছেন। তো লাস্ট ওয়ান কালারটা ছিল এটা মাস্টার কালার, সবার পছন্দের কালার। স্ক্রিনশটটা দিবেন আর কিনবেন। আর যে যেখান থেকে দেখতেছেন সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হচ্ছে দ্রুত আপনার ড্রেসগুলো কিন্তু হচ্ছে কিনতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে bilal enterprise দুইশো আট দুইশো নয় সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় দুইশো তিনশো সত্তর এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।